আমরা সকালবেলা আমরা তিনজন ফুটবল খেলতে আইছি, তারপর আমরা যাইতেছিলাম, দেখি উনি শুয়ে রয়েছেন। পরে শুনি যে ওরা মনে করছে পাগল মাগল হয়ে রয়েছে, চল আমরা যাইগা। পরে ভুল করে কইছিলাম, হ্যাঁ তো কোনো পাগল মাগল থাকবা হয়ে থাকতে কেন খেল।
শুক্রবার সকালে মুন্সিগঞ্জের মুক্তারপুর সেতুর নিচে ফুটবল খেলছিল ৩ শিশু। এমন সময় ঝোপঝাড়ে শোয়া অবস্থায় এক নারীকে দেখতে পান তারা। শিশুরা প্রথম দিকে বুঝে উঠতে না পারলেও স্থানীয়রা বুঝতে পারেন এটি একটি মরদেহ। পরে খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়ে ছুটে আসেন ওই নারীর পরিবারের সদস্যরাও। উদ্ধারকৃত মরদেহটি পার্শ্ববর্তী মালিরপাথর এলাকার মাসুদা বেগমের। ওই এলাকার মৃত পানাউল্লাহ ব্যাপারীর মেয়ে তিনি। এদিকে মরদেহের চোখ উপড়ানো সহ বেশ কিছু হত্যাকাণ্ডের মতো আলামত শনাক্ত করেছে পুলিশ। পাঠানো হয়েছে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে।
আমাদের পাশের বাড়ি হলো ওনার বড় বোনের বাড়ি, উনি সম্পর্কে আমাদের নানি হয়, আমার নানির বোন। তারপরে আমার মামিরা সবাই কান্নাকাটি করতে করতে দৌড়ে আসতেছিল। তখন আমি জিজ্ঞাসা করলাম যে মামি কি হয়েছে, আপনি কোথায় যেতেছেন? কয় মাসু খালারে কে জানি মাইরা ব্রিজের নিচে ফালায় রাখছে, ওনার নাকি একটা চক্ষু নাই। তারপরে আমি আবার সাথে সাথে আসলাম, আসার পরে আইসা দেখলাম যে এভাবে পড়ে আছে উনি। তারপর পরে আমি থানায় ফোন দিলাম, তারপর পুলিশ আসলো। পুলিশ আসার পরে আর কি লাশ দেখলো। আমরা একজন মহিলার মাধ্যমে আমরা দুজন মহিলা মিলে শনাক্ত করলাম যে পুলিশ বললো যে শরীরে কোনো আলামত আছে কিনা দেখেন। তারপরে দেখলাম যে যে চিহ্ন দেখার ওনাদেরকে বললাম। ওনার শত্রু, উনি একজন মানসিক রোগী, ওনার শত্রু থাকতে পারে কিভাবে? ওনার তো শত্রু থাকার প্রশ্নই ওঠে না। সন্দেহ বলতে ওনাকে কেউ এখানে আনছে, এটাই মানে কথা। কারণ উনি এখানে আসার কথা না। ওনার এখানে আসার মানে একটা মানুষের তো একটা লব্ধ থাকে যে আমি এই এলাকায় বাস করি, আমি এই এলাকা দিয়ে ঘুরি, কিন্তু ওনার এখানে আসার কথা না। যে কোনো মানুষ এখানে ওনাকে এনে মেরে রেখে গেছে।
পরিবার জানিয়েছে, মানসিক ভারসাম্যহীন ওই নারী ভবঘুরে ছিলেন। এই ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন তারা। নাজমুল হাসান শাওন, Amar Bikrampur.